আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি MH Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা ১০ অনুশীলনী ১ এর ১ নাম্বার। ১ নাম্বার রয়েছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখি। এটা কিভাবে তোমরা অঙ্কে লিখবে সেটি আজকের ভিডিওতে হচ্ছে আলোচনা করব। এবং তার আগে বলে রাখি, আমরা ভিডিওটি শুরু করব তার আগে বলে রাখি যে আমাদের যে ইউটিউব চ্যানেল এবং যে ফেসবুক পেজটি রয়েছে সেটাতে প্রতিনিয়তই কিন্তু নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত বাংলা অঙ্ক ইংরেজির পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে এবং যা ভিডিও ধারণ করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করা হচ্ছে। তো মিস না করতে চাইলে কোনো ভিডিও, তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজ হলে ফলো করে রাখো, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। নিচের সংখ্যাগুলোকে আমাদেরকে অঙ্কে লিখতে হবে, যেহেতু এগুলো অলরেডি কথায় লেখা আছে, মানে বানান করে লেখা আছে, এগুলোকে আমাদেরকে সংখ্যায় লিখতে হবে। তো সংখ্যায় লেখার জন্য আমরা এগুলোকে কিভাবে লিখবে সেটা একটু দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখো। এখানে রয়েছে ২৫, তাহলে ২৫ কত কত হয় সেটা লিখবো। ২৫ হবে হচ্ছে 2 10 5 25। এরপর দেখো এখানে রয়েছে ৩৬, তাহলে ৩৬ কত হবে? 3 10 6 36। এরপর রয়েছে ৪২, ৪২ কত হবে? 4 10 2 42। এরপর রয়েছে ২৮, তাহলে ২৮ কিভাবে হবে? 2 10 8 28। এরপর রয়েছে ৮১, তো আমরা ৮১ কিভাবে লিখি দেখো, এখানে দিব হচ্ছে 8 10 1 ৮১। ওকে, তাহলে এক পাশ আমাদের হয়ে গেছে। এখন আমরা ওপর যে পাশটি রয়েছে সেই পাশটি সমাধান করব। এখানে রয়েছে ৯৯, তাহলে আমরা লিখবো এখানে 9 10 9 ৯৯। এরপর রয়েছে ৪১, আমরা এখানে লিখবো 4 10 1 ৪১। এরপর রয়েছে ১০০, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ১ লিখে ২টা শূন্য দিব, তাহলে ১০০ হবে। এরপর রয়েছে ৬৬, তাহলে আমরা ৬৬ কিভাবে লিখতে পারি? ৬৬ লিখবো হচ্ছে 6 6, মানে 6 10 6 ৬৬। এরপর রয়েছে হচ্ছে ৮৪, তাহলে আমরা ৮৪ কিভাবে লিখতে পারি? ৮ 10 4 ৮৪। ওকে, তো এটা ছিল হচ্ছে এক নম্বরের সমাধান অনুশীলনী ১-এর ১০ নম্বর পৃষ্ঠা। এখন আমরা ২ নম্বরে যে কথায় লেখা রয়েছে সেটি সমাধান করবো। তো চলে যাচ্ছি ২ নম্বরে। ওকে, আমরা চলে আসছি ২ নম্বরে। ২ নম্বরে দেখো নিচের সংখ্যাগুলো কথায় লিখি। তাহলে তোমাদের এখানে কিন্তু বইতে ঠিক এইভাবে রয়েছে, তো এটাকে আমরা কিভাবে সমাধান করব সেটি দেখাচ্ছি। তাহলে আমরা এখানে রয়েছে ৭৫, তাহলে আমরা ৭৫টা কিভাবে বানান করে লিখতে হবে? 7 10 5 ৭৫, তাহলে আমরা ৭৫ কিভাবে লিখতে পারি? প চন্দ্রবিন্দু 6 4 ত সংযুক্ত র ৭৫। এরপর রয়েছে ২৯, তো আমরা লিখবো এখানে দীর্ঘ ন তয়রফলা রসিকার তালব্যাস। এরপর রয়েছে 49, তাহলে আমরা এখানে লিখব দীর্ঘ ন প ইয় চ সংযুক্ত আকার তালব্যাস 49। ওকে, এরপর রয়েছে 57, তাহলে আমরা 57 কিভাবে লিখতে পারি? সয়কাশা তয়কার তা ন নফালা 57। এরপর দেখো রয়েছে 85, আমরা লিখতে পারি এখানে প চন্দ্রবিন্দু ছয় কাচ্চা সরাসি 85। ওকে, তাহলে আমাদের এক পাশ শেষ, আমরা এখন পরবর্তী পাশ লিখব 99, 99। ওকে, এরপর রয়েছে 89, এরপর রয়েছে 46, এরপর রয়েছে 95, এরপর রয়েছে 81। ওকে, তো এইভাবে খুব সহজে কিন্তু তোমরা 2 নম্বরের সমাধান খুব সহজে করতে পারো। এবং 3 নম্বর আর 4 নম্বর যেটি রয়েছে সেটি আর আমি এখানে দেখাচ্ছি না, কারণ এটি তোমরা খুব সহজে তোমাদের একটু পিছনের পৃষ্ঠা উল্টালে তোমরা দেখতে পারবে। তোমার 3 নম্বর ছিল হচ্ছে 25 থেকে 75 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লিখি, যেগুলো তোমরা খুব সহজে 25 থেকে 75 পর্যন্ত এমনিতেই লিখতে পারবে, সেটা আসলে বোর্ডে দেখানোর মতো কিছু নাই। এবং 40 থেকে 4 নম্বর রয়েছে 40 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো কথায় লিখি, সেগুলো বোর্ডে দেখানোর মতো কিছু নেই। এটা হচ্ছে বানান, বানান তোমরা খুব সহজে এমনিতেই লিখতে পারবে। তোমরা অঙ্ক বইয়ের শুরুতে দেখলে কিন্তু ওখানে দেওয়া রয়েছে 1 থেকে 100 পর্যন্ত বানান, ওখান থেকে অঙ্কে তোমরা 25 থেকে 75 পর্যন্ত ওখান থেকে লিখতে পারবে অঙ্কে, এবং হচ্ছে 40 থেকে 100 পর্যন্ত বানান লিখতে পারবে কথায়। তাহলে আজকের ভিডিও আর বড় করছি না, আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই।